নীলফামারীর উত্তরা ইপিজেডে শ্রমিকদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সংঘর্ষে এক শ্রমিক নিহত এবং কয়েকজন আহত হয়েছেন। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে গত 3 দিন ধরে আন্দোলন করে আসছিলেন উত্তরা ইপিজেডের এভারগ্রিন নামের পরচুলা তৈরির কারখানা শ্রমিকরা। আন্দোলন ঠেকাতে গতকাল এভারগ্রিন কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধ ঘোষণা করে। পরে সকালে শ্রমিকরা ইপিজেডের মূল ফটকে অবস্থান নিয়ে অন্যান্য কারখানার শ্রমিকদের ইপিজেডে ঢুকতে বাধা দেন। এই সময় নীলফামারী সৈয়দপুর সড়কে দুই দিকে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পরে সেখানে Police ও সেনা সদস্যরা উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে শ্রমিকদের সাথে সংঘর্ষে হাবিব নামে এক শ্রমিক গুলিবিদ্ধ হয়ে মারা যান। এই সময় আরও কয়েকজন শ্রমিক আহত হন। আহতদের নীলফামারী জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। নিহত হাবিব সদরের কাজিরহাট এলাকার দুলাল হোসেনের ছেলে। তিনি ইকো প্লাস্টিক ফ্যাক্টরির শ্রমিক বলে জানা গেছে।
আমাদের দাবি ছিল শ্রমিক ছাঁটাই করা যাবে না, ন্যায্য মূল্য দিতে হবে। আমাদের যারা 10-11 বছর 15 বছর চাকরি করছে তাদের 50,000 টাকা দিয়ে বের করে দিতেছে। আমার ভাইটারে আমার গুলি করার সঙ্গে সঙ্গে সে আমার গায়ে পড়ে পড়ছে, দেখেন আমার গা কি।
কিন্তু কোম্পানি তো কোনো ক্ষতি করা হয়নি, কোম্পানির গেটে তো কোনো ভাঙচুর করা হয়নি, তাহলে ওরা কিভাবে পাবলিকের উপর মারধরটা করে আর পাবলিক ওরা কিভাবে গুলিটা করে?
একজন মৃত অবস্থায় আমাদের এখানে আসেন এবং বাকিরা শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত নিয়ে আসেন। তারা বর্তমানে চিকিৎসাধীন আছেন আমাদের অন্তর্ভুক্ত। তারা দাবি করছেন তারা গুলি দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছেন। সেক্ষেত্রে আমাদের এক্স রে করে দেখতে হবে যে এক্স রে গুলি যদি থেকেও থাকে সেটা শরীরের কোন জায়গায় আছে এবং কি অবস্থায় আছে।